আমরা আমি সাধারণত লাইভে আসি না, এই প্রথম আসলাম। তো গাইস আজকে আসার কারণ হচ্ছে আজকে ঘরে মানে কোনো কিছু রান্না করে যায় না। এই যে আপনাদেরকে দেখাই যে কাঁচামরিচ, এই কাঁচামরিচ আর পেঁয়াজ আমি ভাত লইছি কতগুলা, ঘরে কিচ্ছু নাই, না দূর সরি আছে কিন্তু রান্না করে নাই। তো এই প্রথম এভাবে মনে করেন পেঁয়াজ আর মরিচ দিই খাইতেছি, আর আমরা আগে ছোটবেলা খাইছি। তো এই কারণে মূলত আপনাদের সামনে আমি শেয়ার করতেছি যে দেখেন এই কিভাবে আমি আজকে এই যে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ভাতগুলা খাই, ঠিক আছে নি? তা আপনারা গাছ দেখতে থাকেন, আমি এলাই আপনাদের সামনে আজকে মানে ভিডিওটা শেয়ার করলাম আর কি। তো গাছ আপনারা দেখেন আমি এই যে খাচ্ছি, ঠিক আছে? এটা আপনার এই করি, আমি আগে লাইনটা খুলি। তো দেখেন আমি লাইনটা খুলছি, এরপরে হ্যাঁ এখানে নিয়েছি। এখন এখানে নেওয়ার পরে আপনারা এখন দেখবেন দেখা যায়। আচ্ছা আমি এভাবে করি তাইলে এখন দেখতে পাবেন, ঠিক আছে? এখন আপনারা দেখতে পাবেন, এই যে এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো গাইস দেখেন এখন এই যে কাঁচামরিচ আর এই যে পেঁয়াজ দিয়ে ভাতগুলা খাওয়া, এটা আসলে সবাই পারে না, কিন্তু আমি আজকে করে দেখাবো, ঠিক আছে নি? আপনারা দেখতে থাকেন ভিডিওটা। তা আমি এই যে লবণ নিতেছি, আহ লবণ নিতেছি, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমান রহিম। আমি লবণ লইলাম, এরপরে মুখ আটকেলাম, এরপরে মনে করেন ভাত, বিসমিল্লাহির রহমান রহিম ভাত খাইতেছি। আপনারা দেখেন কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে ভাত খাইতেছি। আল্লাহ, বিসমিল্লাহির রহমান রহিম। আর তাও ভাত কেমন আমি আপনাদেরকে বলি, ভাতটা হচ্ছে মাড়ি সহকারী, দেখেন মাড়ি সহকারী, মানে এটা মেন কথা হচ্ছে রান্না করে নাই যে আমি নিজে মাড়ি সহকারী মাড়ি ফালাই নাই, এমনি ধরে মানে খাইতেছি। আমার ভালো লাগে, আমি খেতে পারি। হুম আমার তো অনেক ভালো লাগে। আপনারা দেখেন আমি কাঁচামরিচ দিয়ে যে পেঁয়াজ কামবাই, আপনারা দেখতে থাকেন আমি সবগুলা ভাত খাবো এই কাঁচামরিচ এবং দেখেন কাঁচামরিচ কতগুলো, কাঁচামরিচ এবং পেঁয়াজ এগুলা দিই, ঠিক আছে?
আপনারা দেখতেন আমি খাচ্ছি, শেষ হয়ে গেছে। গাইস জাল লাগছে, জাল লাগতেছে, তারপরেও খাচ্ছি।
শেষ নাই, একটাও নাই। এই যে মরিচ আছে দুইটা, সব খেয়ে লেছি। জলে রে, জল লাগছে, জল লাগছে। মুখ জ্বলে যাইতেছে। প্রচুর মুখ জ্বলতেছে। প্রচুর মুখ জ্বলতেছে, এত জ্বলা রে জ্বলা, আল্লাহ আল্লাহ।
মরিচে ভালো লাগছে একদম, এই ব্যাগটা জলি ছায়া যেতেছে। অনেক জাল, অনেক জাল মরিচ এগুলোর মধ্যে দেখছেন। পেঁয়াজ একটা আর মরিচ দিয়ে দিয়ে, মরিচ দুইটা আর পেঁয়াজ একটা দিয়ে বাতেগুলো সব খেয়ে লেছি। আপনারা পারবেন নি কমেন্ট করে জানাবেন। আমার খাওয়ার অভিজ্ঞতা আছে, কিন্তু ঝাল লাগছে আর কি, মুখের মধ্যে ঝাল লাগছে। আমি আগেও অনেক এরকম খাইছি, আপনারা কমেন্ট করে জানাবেন পারেন কি না এভাবে আমার মতন। তো আজকে এ পর্যন্ত, আবার অন্য সময় লাইভে আসবো। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আহ হ্যাঁ।